ডুবতে শুরু করে, তখন গ্রামের পথঘাট দ্রুত ফাঁকা হয়ে যায়। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার নামে, আর সেই অন্ধকারের সাথে মিশে থাকে নানা অজানা ভয়। সেদিন ছিল অমাবস্যা। গ্রামের ছেলে সুরেনকে পাশের গ্রাম থেকে ফিরতে হচ্ছিল। হাতে একটা টর্চ, কিন্তু তার আলো যেন অন্ধকার ভেদ করতে পারছিল না। এর পথটা ছিল একটা পুরনো শিমুল গাছ আর বিরাট একটা পুকুরের পাশ দিয়ে। গ্রামের সবাই জানত, শিমুল গাছের তলায় নাকি নিশি ডাকে। সুরেন হাঁটার সময় নিজের মনে সাহস যোগাচ্ছিল, নিশি টিশি কিছু না, সব বাজে কথা। হাঁটতে হাঁটতে সে শিমুল গাছটার কাছাকাছি এসে পড়ল। হঠাৎ একটা পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো।
ও সুরেন, সুরেন,
থমকে দাঁড়ালো। এ তো তার মায়ের গলা।
এত রাতে তুই এখনো ফিরিসনি কেন? আমি পুকুরপাড়ের রাস্তা ধরে এসেছিলাম তোকে নিয়ে যেতে। তাড়াতাড়ি আয়, আর দেরি করিস না।
সুরেন প্রথমে স্বস্তির নিঃশ্বাস ফেলল, তারপরই তার মনে একটা খটকা লাগলো। তার মা তো কখনো রাত বিরাতে বাড়ি থেকে বের হন না, আর তার মায়ের হাঁটুতে বাত, এতদূর হেঁটে আসা তো অসম্ভব। তাছাড়া সুরেন ছোটবেলা থেকেই শুনে এসেছে, নিশি সবসময় তার সবচেয়ে প্রিয়জনের গলা নকল করে ডাকে। নিশির ডাকে তিনবার সাড়া দিলে নাকি সে ডেকে নিয়ে যায়। সুরেন জোরে জোরে নিজের নামটা উচ্চারণ করল,
আমি সুরেন, আমি সুরেন, আমি সুরেন।
তে আর কোনো ভুল না হয়।
আয় না বাবা, ভয় পাচ্ছিস কেন? হাতে একটা জবা ফুল ধরে আছি, এটার গন্ধ নাকে নে, ভয় কেটে যাবে।
সুরেনের মনে পড়ল, তার মা জবা ফুলের গন্ধ একেবারেই সহ্য করতে পারেন না। সে টর্চটা জবা ফুলের কথা বলা আওয়াজটা লক্ষ্য করে ধরল। আলোটা যেই পুকুরের দিকে গেল, সুরেন দেখল সেখানে কেউ দাঁড়িয়ে নেই, শুধু একটা জবা ফুলের ডাল জলের মধ্যে দুলছে। আর ঠিক তার সামনে পুকুরের কালো জলের মধ্যে থেকে একটা জ্বলন্ত চোখ যেন তাকে দেখছে। সেটা মানুষের চোখ নয়, একটা আগুন রঙা গোল চোখ। ভয়ে তার সর্বাঙ্গ ঘেমো, কিন্তু সে চিৎকার না করে উল্টো দিকে দৌড় দিল। দৌড়তে দৌড়তে সে শুনতে পেল সেই কণ্ঠ এবার তার ঠিক পিছন থেকে ভেসে আসছে, অনেকগুলো গলার মিশ্রণ।
সুরেন, তোর মা, তোর বউ, তোর মেয়ে, আমরা সবাই তোকে ডাকছি।
সুরেন আর পিছন ফিরে তাকালো না, সে প্রাণপণে ছুটতে লাগলো। অনেকক্ষণ পর যখন সে গ্রামের মুখে পৌঁছালো, তখন সে হাঁপাতে হাঁপাতে জ্ঞান হারালো। পরের দিন জ্ঞান ফিরলে সে দেখল, সে তার নিজের বিছানায় শুয়ে আছে। কিন্তু একটা জিনিস কেউ খেয়াল করল না, সুরেনের গায়ের চাদরের ওপর দু তিনটে শুকনো জবা ফুল পড়ে আছে, আর তার হাতের মুঠোয় পুকুরের কালো কাদা লেগে আছে।